সংস্কার কমিটির প্রস্তাবের মধ্যে যে ছয়টি সংস্কার কমিটি তারা যে প্রস্তাবগুলো দিয়েছে তাতে প্রায় চারশোর উপরে এ ধরনের প্রশ্ন রয়েছে। তো সেই বিবেচনায় কমিউনিস্ট পার্টি প্রথমে মনে করে যে যে একশো ছেষট্টিটি প্রশ্ন দেওয়া হয়েছে আসলে পুরো সংস্কার প্রস্তাবের আংশিক মাত্র। এটি আমাদের প্রথম বক্তব্য। দ্বিতীয় বক্তব্য হচ্ছে, আমরা এটা করতে যেয়ে দেখলাম যে আমাদের যে অন্যতম দাবি যে নির্বাচন ব্যবস্থার ভালো করার জন্য যা যা সংস্কার করা দরকার ওইটা করা জরুরি কাজ। কিন্তু প্রসঙ্গক্রমে বলি, নির্বাচন সংস্কার কমিটির পক্ষ থেকে যে সাতাশটি এই শিটে যে প্রস্তাব দেওয়া হলো তার মধ্যে কিন্তু এই ধরনের আলোচনাগুলো প্রাধান্য পায়নি, যা ওই সংস্কারের অন্য প্রস্তাবনার মধ্যে প্রাধান্য পেয়েছিল। ঠিক একইভাবে আমি ছোট্ট আরেকটি কথা বলি, ধরুন সংস্কার কমিটির প্রস্তাব।